আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন এক funny video, যা দেখে আপনার হাসি পাবেই। আপনার কোন বান্ধবী অন্যজনের খাবার চুরি করে খেয়ে নেয়, কমেন্ট করে জানান।
拿来吧你！
এই লোকটি তো ইটটা সোজা করে বসাতেই পারতেছে না, সে বালু দিয়ে বসাতে চায়, মহিলাটি সুতা দিয়ে আরো উপরে তুলে দেয়। দেখুন শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি ইটটি সোজা করে বসাতে পারবে? বান্ধবীরা আখ খাচ্ছে আর আখের ময়লাগুলো তার বন্ধুর হুডির ভিতরে দিয়ে দিচ্ছে।
如果不是亲眼所见，我是万万不敢相信呐。
আহারে, আমার বন্ধু ডিমটা আরেকজনে নিয়ে খেয়ে ফেললো, এখন সে কি খাবে? বন্ধুরা, একটি বার্গার বানিয়ে আমি একটি কুকুরকে দেই, সে কুকুরটা তার বন্ধুকে দিতে বলে। তারপর তার বন্ধুকে আমি আরো বেশি মাংস দিয়ে একটা বার্গার বানিয়ে দেই, কিন্তু পরে প্রথমে কুকুরটা খায় না। বন্ধুরা দেখেন এই পিচ্চি মেয়েটার কি বুদ্ধি, সে তার চুলগুলা কিভাবে বাঁকা করতেছে। শিখে রাখুন, আপনাদের কাজে দিবে।
怕是有情不说，约在一起看个电影，啃个鸡脚，然后再去盐中山上看下孔雀。我不怕你对我没得感觉。
ছেলেরা চুল কাটতে গেলে অনেক সময় ছেলের ওনারা শুধু তাদের নিজের শরীরে চুল পরিষ্কার করে, আমাদের চুলটা পরিষ্কার করে দেয় না। দেখুন এই লোকটির সাথে তাই হচ্ছে। এখন দেখুন এই লোকটির সাথে কেমন মজা করে। এই কুকুরটা হলো এলাকার সব থেকে স্মার্ট এবং কিউট কুকুর, তাকে দেখে সবাই ক্রাশ খায়। এখন দেখুন এই কুকুরটার সাথে কেমন মজা করে, এমনটা না করলেও পারত। এই তিন বলদের কাণ্ডগুলা দেখুন কেমন মজা করে তারা।
别怕，我待会再给你挂。
এই দুইটার মজার কাণ্ডগুলা দেখুন, একটু দেখে শুনে তো গাড়িটা দাঁড় করাবি। এই লোকটাকে দেখুন, সে মূলা মাঝখান থেকে কেটে খেয়ে আবার আগের মতো জোড়া লাগিয়ে রেখে দিবে। কেমন বুদ্ধিমান চুর রে বাবা। সবার শেষে দেখুন, এই মোটা মহিলাদের ওজনকে এই গাড়িটা নিতে পারবে? তা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর দেখতে দেখতে ভিডিওটা লাইক দিয়ে দিন, আর কমেন্ট করে জানান কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো হয়েছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।